বিটঙ্ক, কোন প্রতিশোধের খেলায় তুমি মেতে উঠেছ? আমার সমস্ত ধানের গলা পুড়ে ছাই হয়ে গেল বিটঙ্ক। কি দোষ করেছিল গ্রামের গরিব অসহায় মানুষগুলো? তারা যে এবার খেতে না পেয়ে পথে পথে ভিক্ষে করে বেড়াবে। কি করলে, কি করলে তুমি বিটঙ্ক?
কি করি বলুন তো কাকা বাবু, আপনি যখন আমার কথা রাজি হলেন না তখন তো আমার নিজের হিসাবটা নিজেকে বুঝে নিতে হবে, তাই না?
হিসেব? তোমার সমস্ত পাপের হিসেব তুমি পাবে বিটঙ্ক, রেহাই তুমি পাবে না।
আচ্ছা, কে দেবে, কে দেবে আমাকে হিসেব? আপনার বড় ছেলে নাকি তার পুলিশ অফিসার গিন্নি? ভুলে যাবেন না কাকা বাবু যে তাদের প্রাণ ভোমরাটা কিন্তু এখনো আমার হাতের মুঠোয় আছে। তাই বলছি, দেরি না করে তাদের উল্টে বিষয়টা করে দিন, নাহলে আপনি তো জানেন যে ক্ষমতাকে হাতে পাওয়ার জন্য যে নিজের জন্মদাতা পিতাকে খুন করতে পারে সে আর কি কি করতে পারে। তাই বলছি কাকা বাবু, উল্টাটা বিষয়টা করে দিন, আমি আপনাকে ছেড়ে দেবো।
না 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 না, তুমি আমার আর আমার গ্রামের মানুষের অনেক অনেক ক্ষতি করে দিয়েছো। তাই আমার জীবন থাকতে আমি কারোর কোনো ক্ষতি হতে দেব না। ওই উইলে আমি সই করবো না,
করবেন না সই, করবেন না সই, করবেন না।
না করবো না, না করবো না।
তুমি আমার বাবার গায়ে হাত তুললে?
ওরে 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 ওরে, এ তো দেখছি মানবিকতার প্রতীক। তা মাকে মদ খাওয়ানোর সময় কোথায় ছিল সেই মানবিকতাটা?
ছিল না। কারণ আমার মনুষ্যত্ব মানবিকতা বন্ধক রেখেছিলাম তোমার কাছে এই সব সম্পত্তি নিজের নামে করবো বলে।
তাহলে এখন কেন আমার বিরোধিতা করছো সোমনাথ?
কারণ আমি সব বলে দিয়েছি, যে সম্পত্তির আশাও করেছে তা কোনোদিনই ওর হবে না। সবটাই তোমার সাজানো পরিকল্পনা, আর আমরা সবাই তার শিকার।
বাহ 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 বাহ, শেষ মুহূর্তে পালা বদল। আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করার কারণটা কি আমি জানতে পারি?
আমার মতো বিশ্বাসঘাতকের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা উচিত বিতঙ্ক। কারণ আমি জানি সাতসিদ্ধি হয়ে গেলে ওই বাবির মতো তুমিও আমাদের মেরে ফেলবে। তাই সোমনাথকে সবটা বলে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করে নিলাম।
এত সহজে তো তুমি তোমার পাপের প্রায়শ্চিত্ত করতে পারবে না বিদিশা ডার্লিং, কারণ এই বিটঙ্ক সাতলার ডেরায় একবার যারা ঢুকে যায় আমার অনুমতি ছাড়া তারা কেউ এই ডেরা থেকে বেরোতে পারে না। আমার খাবি, আমার পড়বি, আমার উপরেই চোখ রাঙাবি। আমার সামনে উঁচু গলায় কথা বলার সাহস কারো হয় না, আর তুই শালা আমাকে মারতে চলে এলি। এত বড় সাহস তো!
ছেড়ে দাও, ছেড়ে দাও বিটঙ্ক, আমার ছেলে যে মারা যাবে, ওকে তুমি ছেড়ে দাও।
নিজের চোখের সামনে যদি নিজের ছেলের মৃত্যুটা দেখতে না চান তাহলে নিন কাকা বাবু, ওইটা আপনি সইটা করে দিন, আমি ওকে ছেড়ে দেবো।
এটা হলো আমার 1 নম্বর। নিন কাকা বাবু, 20 টাকা আপনি সইটা করে দিন, আমার আপনার সাথে বেশি সময় নেই।
হ্যাঁ হ্যাঁ, এখনই করে দিচ্ছি।
তাড়াতাড়ি সইটা করুন।
আরে দাঁড়া রে বাবু, আগে তো আমাদের পয়সাটা বুঝিয়ে দিয়ে কেনে, তারপর তো যা ইচ্ছে তুই তাই করবি বটে।
এই কে তোমরা? আমার এই গোডাউনে তোমরা ঢুকলে কি করে?
আরে তোদের লোকগুলো তো ঠিকানাটা দিল বটে, কাজটা করে নিয়ে পয়সাটা দিতে লাগে, এটা কেমনটা কথা বাবু?
কাজ? কোন কাজের পয়সা তোমরা চাইছো?
আরে ও নারায়ণ বাবুর ধানের গুঁড়ো আগুন দিবার কাজটা আমি আর আমার মরদ মিলে করেছে বটে।
আর তোমরা?
হ্যাঁ, আমি মোগলা আছি, আর এ আমার স্ত্রী রত্না।
তোমরা জানো না কি ক্ষতি তোমরা করেছো? তোমাদের এই কাজের জন্য সারাটা জীবন গ্রামের মানুষ অভুক্ত হয়ে থাকবে। সামান্য কোটা টাকার জন্য তোমরা।
আরে এ বাবুটা কে আছে বটে? তখন থেকে শুধু ফটার ফটার করে অভিশাপটা দিচ্ছে।
আরে এ বাবু, এই কাজটা আমাদের আছে, এই কাজটা তো ও বাবুর আছে, আমরা তো পয়সাটা নিয়ে কাজটা করে দিয়েছি বটে। তুই অভিশাপ দিতে হলে ওকে দে না কেন, আমাদেরকে নয়। হ্যাঁ,
এই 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 টাকাটা নে, আর এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা। যা বলছি।
আরে বাবু, আমরা কাজটা করে পয়সাটা নিই কি? ও ভিকিটা তুই কাকে দিচ্ছিস?
আরে টাকাটা তো হাতে তুলে দে না কেন?
এই টাকাটা তোল আর এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা, নাহলে কিন্তু আমার এই মাথাটা ভীষণ গরম হয়ে আছে, পরে কিন্তু উল্টা সিধা কিছু হয়ে গেলে আমাকে দোষ দিতে পারবি না। নিন কাকা বাবু, 20 টাকা আপনি সইটা করে দিন।
এ বাবু, তুই কি আমাদের ভয়টা দেখাচ্ছিস নাকি রে? আরে বলে যাস না বাবু, আমরা মারাং মুরুগের ভক্ত আছি, ও ভয়টাই আমরা করি না। হ্যাঁ,
পয়সাটা হাতে তুলে দিন কিনে, আমরা চলে যাবো বটে।
আমি জানতাম এই কৈলাসপুরের বিনাশ করতে তোরা দুজনে আসবি মা, তোরা দুজনে আসবি।
এই কৈলাসপুর থেকে অন্ধকার থেকে আলো দিকে নিয়ে আসা শপথ নিয়েছিলাম বাবা, বিধবা হই কি করে বলুন তো?
এই মহামায়া, ছাড়া আজ মহামায়া একা নয় রে, তার সাথে কৈলাসপুরের জ্বলন্ত মশাল শিবনাথ চ্যাটার্জি রয়েছে। আজকে তোর শেষ দিন হবে।
মারবে দাদা, ওই শয়তানকে তুই ছেড়ে দিস না। ওই শয়তান বাবলিয়ান বিদিশাকে নিজের হাতে খুন করেছে, ওকে মারিস না দাদা, মেরে ফেল।
আজকে তোকে আমি বল শয়তান, তোর নিজের বাবাকে যে খুন করেছে।
বল কেন বাবলিকে নিজের কার্যসিদ্ধিতে মেরে ফেলেছিস?
বল শয়তান, কেন আমার বোনটাকে খুন করেছিস?
বল কেন ধানের গোড়ায় আগুন লাগিয়েছিস?
আমি বলছি বড় খোকা, ওই কাল কেউটোটাকে তোরা ছেড়ে দিস না, তা না হলে সুযোগ পেলেই ও তোদের ছবল মারবে।
কি মহামায়া, শিবনাথ, বলেছিলাম না এই যুদ্ধে শেষ হাসিটা আমি হাসবো, মিলল তো। এইবার এই বন্দুকের সব কটা গুলি দিয়ে তোদের সব কটাকে শেষ করে আমি রাজ করবো, এই কৈলাসপুরে রাজ করবো, রাজ।
এ ম্যাডাম গো, এবার বুঝতে পারছিস তো, অর্থ সম্পত্তি লোভ লালসা মানুষের বোধ বুদ্ধি লোভ পায়, আর এটা হলো তার জ্বলন্ত উদাহরণ।
যাকে বলে বিনাশকালে বিপরীত বুদ্ধি।
ওটা তোর মতো নকল জিনিস, আসলটা আমি আলাদা করে রেখেছিলাম।
মারো বৌদি মারো, ওই শয়তানকে তুমি ছেড়ো না বৌদি, ওকে মেরে ফেলো।
হ্যাঁ মা, ওই শয়তান যদি ছাড়িস না তাহলে শয়তানটা সকালে ক্ষতি করে ফেলবে।
না না না, আমাকে আমাকে তোমরা মেরো না, তোমরা যা বলবে আমি তাই শুনবো, আমাকে তোমরা মেরো না, মেরো না।
বেশ, তাহলে এসে শুনি, ওর শেষ যাত্রাটা আমরা সবাই মিলে ধুমধাম করে করি। তবে এই নিধনযোগ্যে আরো একজনকে সামিল নেওয়া দরকার। বাবা, আপনার আশার প্রদীপ ফতেমার মৃত্যুর প্রতিশোধ নেবেন। আসুন।
ভালো থাকিস বন্ধু, ভালো মানুষ হয়ে ফিরে আসিস।
মেরো না।
তোমার এই মশালটাকে সারা জীবন আগলে রাখবে তো মহামায়া?
আমি কথা দিলাম, এই মশালের আগুন আমি কোনোদিন নিভতে দেব না।
সুখে থাকো, আলোয় ভরে যাক এই কৈলাসপুর।
আশীর্বাদ করি তোমাদের বন্ধন যেন কোনোদিন ছিন্ন না হয়।
আমাদের মশাল হাতে মহামায়া।